বাজারে এনো গাড়ি লইয়া খাড়ো। বুঝছস? ও। এই, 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 কিসে, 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 কিসে? কি? বদমাশ, ওর বদমাশ। আমার বউরে মারস তুই?
এই, ওরে বাবা রে।
এই, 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 বদমাশ, এই, এই, বদমাশ, এই, এই, বদমাশ, বদমাশ।
কিসে?
বাড়ি মারছিস তোর
এই, বাড়ি মারছি কেন? এই, বাড়ি মারছি আমি।
বাড়ি মারছিস তুই না?
মাথার মতো
বেহায়া আছস, আমার বউরে তুই বেহায়া আছস।
কেডা?
এই বদমাশ করে, বদমাশ করে।
মাথা তার তুলছিস নাকি?
তোর মাথা তার দিছে।
কার? আমি এনো করি কাটতা যে আমার এলা কেডা বাড়ি মারছে ন?
করি কাটতা তুই বাড়ি মারছিস কে? তুই বাড়ি মারছিস।
মেজাজটা তো গরম হয়ে
এনে কেউ আছে? এই, এনে কেউ আছে? দেখছিস তুই? এনে কেউ আছে?
ফালতু লোক করতে আছে।
ফালতু লোক, তুই ফালতু বেটা।
করতে আছে,
বেটা ভাই, তুই শুরু হচ্ছ। মোবাইলটা রে।
বদমাশ আমি শুরু।
ভাঙ্গাচ্ছি, বাবা রে বাবা, মোবাইলটা রে ভাঙ্গাচ্ছি।
বদমাশ আমি শুরু হচ্ছি।
ও, দেখ তো, তোর সামনে যাইতাছি। ও বাবা, বাবা, কি কামটা করছস? এটা কি? কোন এটা কি?
কোনটা কি?
এটা কি চাইছে?
এই, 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 আমি বাড়ি দিছি না।
এই, কেন বাড়ি দিছে?
আমি বাড়ি দিছি না।
তুই বাড়ি দিছিস, তাহলে না তুই তো দাম করে বাড়ি দিছিস। এই বদমাশ, বদমাশ। এটা কাম মারবা দিছিস তুই কি? হাইতে মারবা দিছিস। হাইতে
আমি বাড়ি দিছি না, কইতাছি।
এই, বদমাশ, তুই তো বড় বদমাশ।
বাড়ি দিছি না আমি, কইতাছি।
কেন বাড়ি দিছে? কেউ আছে?
মেজাজটা গরম লাগে।
দেখ, কেউ আছে?
বারবার এক কথা কও, বাড়ি মারছি বারবার এক কথা কও।
এক কথা কইতাম। এরা?
আমি করি কাটতা যেন বারবার এক কথা কইতা যেন,
বারবার বারবার
মেজাজটা গরম হয়ে যাচ্ছে।
হ্যালো। কি, কি, এই, এই, কি? আবার বাড়ি মারছে?
ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা রে।
ওই বদমাশ, এটা কেউ আছে? এবার তুই এবার।
আকারা বুঝালে হবে। বুঝালো।
এটা কেউ আছে?
না।
আছে?
না।
তাহলে বাড়ি দিছে কেডা?
তোর আমি
বাড়ি দিছে কেডা? ক। বাড়ি দিছে কেডা? ভাই, তুমি
বারবার এক কথা আমি মজা পাই না, জানিস না?
তুই তো বলছস, তুই তো বলছস, কেডা আছে কেউ?
বারবার এক কথা মজা পাই না, জানো না?
বাড়ি দিছে কেডা তাহলে?
মেরে অন্য জানা মারি।
ভাই, তুমি শুরু করছস।
বারবার এক কথা, বারবার এক কথা।
যাইতাছি।
মেজাজটা গরম হইলো না।
কাম মারতাছস, কাম কর।
ওই, কাম বাড়ি কই? বাড়ি কই তোর?
বাড়ি কই লই আসো?
তোর বাড়ি কই?
কাম মারতাছস, কাম মার। বদমাশ, করে বদমাশ। লো যাই, কাম মার দে, তুই কাম মার, কাম মার।
পাবনা হাসপাতালে যা।
তুই যাই, তুই যাই।
পাবনা হাসপাতালে যা।
ওই যা। হ্যালো, কই তুই? বাবা, বাবা, বাবা। চলে গেছি রে। চলে গেছি রে।
ও বাবা।
কি কামটা করছিস?
না, চুরি হচ্ছে। ওরে বাবা রে।
এই, বদমাশ, বদমাশ।
আস্তে। ওরে বাবা।
কি করছস?
আস্তে, আস্তে।
হ্যাঁ? বাড়ি মারছিস কেন?
বিষয়টা, কেডা বাড়ি মারছে?
তুই তো বাড়ি মারছস।
কেডা বাড়ি মারছে?
এনে কেউ আছে? দেখছেন কেউ আছে? এনে আছে?
বুঝাইলাম না।
হ্যাঁ?
হ্যাঁ?
এনে কেউ আছে? এই, লরে কি?
কি?
এই, এলা। এই, এই, এটা কইতেছে?
ভাইজান।
এটা কইতেছে? ও বাবা, ও বাবা। এই, সর্বনাশ। এই, সর্বনাশ।
কি? আসল মূর্তি এটা।